এই আস্তে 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 দেন ওইখানে।
একসময় যে নদীর বুক চিরে চলতো পালতোলা নৌকা, আজ সে নদী দিয়ে আমরা বাইক চালিয়ে পার হচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা বলছি ধলেশ্বরী নদীর কথা। আর এই মুহূর্তে আমরা আছি এখন ধলেশ্বরী নদীর মাঝখানে। ধলেশ্বরী নদী মৃত প্রায়, হেঁটে হেঁটে পার হচ্ছে গরু ছাগল এবং সেই সাথে ঘোড়ার গাড়ি, সেই সাথে আমরা নিজেরাও বাইক নিয়ে পার হচ্ছি। নদীমাতৃক বাংলাদেশের অন্যতম নদীর নাম ধলেশ্বরী। ধলেশ্বরী মূলত যমুনার শাখা নদী, যা Jamuna নদী থেকে উৎপন্ন হয়ে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর সাথে মিলিত হয়েছে। আর দক্ষিণে প্রবাহিত হয়ে ষাটনলের কাছে মেঘনা নদীতে পতিত হয়ে হারিয়েছে তার নিজস্ব পরিচয়। আমরা হয়তো জানি না, এই ধলেশ্বরী নদীর শাখা নদী হচ্ছে বুড়িগঙ্গা। এই নদীর কিছু অংশ ভারতের আসাম রাজ্যের হাইলাকান্দি জেলা দিয়ে বয়ে গেছে। ধলেশ্বরী নদীর অকাল মৃত্যুর জন্য দায়ী Jamuna সেতু। 90-এর দশকে Jamuna নদীর উপর সেতু তৈরির সময় ধলেশ্বরীর গতিপথ পরিবর্তন করার প্রবণতাকে ঝুঁকি হিসেবে উল্লেখ করে পাথর ফেলে পুরোপুরি বন্ধ করে দেওয়া হয় ধলেশ্বরীর চ্যানেলটি। আর তাতেই ধলেশ্বরীর মেরুদণ্ড ভেঙে পড়ে। ধলেশ্বরী নদী হারিয়ে ফেলে তার ঐতিহ্য।
So sick and tired of trying to listen, but feeling so misunderstood. Everyone and action
বন্ধুরা, এখন তো আমরা শুনলাম ধলেশ্বরী নদীর ইতিহাস এবং ঐতিহ্য। এখানে ঘুরতে এসে খুবই ভালো লাগতেছে। পরন্ত বিকেলে শেষ সূর্যের লাল আভা এই গল্পের স্বাদ আরো বাড়িয়ে দেয়। নদীর তীরে বসে কিছু সময় কাটানো যেমন আনন্দময়, তেমনি ছোট ডিঙি নৌকায় চড়ে নদীর বুকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করাও এক অনন্য অভিজ্ঞতা। কিন্তু আমরা সেই অভিজ্ঞতা নিতে পারিনি, কারণ এখন শুষ্ক মৌসুম, নদী একদম শুকনো। আমাদের উদ্দেশ্য হলো ধলেশ্বরী পাড়ি দিয়ে Jamuna নদীর তীরে গিয়ে আমরা Jamuna নদীর সৌন্দর্যটা উপভোগ করব।